দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে কালী পুজোয় নৈহাটি এবং বারাসাত বিখ্যাত। তাই ভাতৃদ্বিতীয়ার দিন বেরিয়ে পড়লাম নৈহাটি এবং বারাসাতে যে প্রতিমাগুলো রয়েছে সেই প্রতিমা ও মণ্ডপ আপনাদের সামনে তুলে ধরবো বলে, আর দিদির বাড়ি ভাইফোঁটা উদযাপন করব। সব ভিডিওই আপনাদের সামনে তুলে ধরা হবে, আপনারা দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন, আর ভিডিও ভালো লাগলে প্রচুর শেয়ার করবেন। চুচড়ো লঞ্চঘাট পার হয়ে নৈহাটি স্টেশনের দিকে এগিয়ে যাচ্ছি এবং নৈহাটি স্টেশন রোডে যে মায়ের প্রতিমা রয়েছে সেই প্রতিমা আপনাদের দেখাবো এবং নৈহাটির যে বিখ্যাত মা কালী রয়েছেন বড় মা, সেই বড় মারও যে প্রতিমা রয়েছে তা আপনাদের দেখানো হবে। এবং এই নৈহাটি থেকে যখন ফিরে আসছিলাম যে ভয়ঙ্কর অভিজ্ঞতা হয়েছিল তা আপনাদের জানাবো, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখবেন নৈহাটিতে যে পরিমাণ ভিড় হয় তাতে যে বিপদের সম্ভাবনা রয়েছে তা আপনাদের দেখানো হবে, যে কত ভয়ঙ্কর অবস্থার মধ্যে পড়া হয়েছিল। তাই ভিডিওটি দেখুন এবং মায়ের যে প্রতিমাগুলো রয়েছে সেই প্রতিমাগুলো দেখুন। বড় মা, মেজো মা, ছোটো মা, প্রত্যেকের প্রতিমা তুলে ধরা হয়েছে এই ভিডিওতে, আপনারা দেখুন এবং কমেন্ট বক্সে জয় বড় মা অবশ্যই
আস্তে আস্তে।
লিখুন। বড় মার কৃপা সবার ওপর থাকুক এই আশা রাখি। মায়ের কাছে কামনা করি সবাই যেন ভালো থাকে এবং সবার মনস্কামনা যেন পূর্ণ হয়। দর্শক বন্ধুরা, ভাইফোঁটার দিন সকাল সাতটা, এখনই রয়েছে বড়মার মণ্ডপের সামনে প্রচুর ভিড়। মানুষ আসছে বড়মাকে দর্শন করতে, কাতারে কাতারে মানুষ আসছে এই নৈহাটিতে এবং তারা বড়মার দর্শন করছে, বড় মানে বড় মায়ের কৃপা লাভ করছে।
আমরা বড়মার প্রতিমা দেখে এগিয়ে চললাম এগিয়ে চললাম নৈহাটি স্টেশনের দিকে এবং নৈহাটি স্টেশনে যাওয়ার পথে আরও বেশ কয়েকটি প্রতিমা রয়েছে, তা দেখে নেব। বড়মা ছাড়াও এখানে মেজমা, ছোটো মা রয়েছে, যারাও খুব জাগ্রত, তাদের প্রতিমাও দর্শন করব এবং এগিয়ে যাব নৈহাটি স্টেশনের দিকে। দর্শক বন্ধুরা, সকাল সাতটা, কালী পুজো হয়ে গেছে প্রায় তিন দিন হতে চলল। সকাল সাতটায় নৈহাটির বড়মার সামনে অত ভিড়, ভাবতেই অবাক লাগে। বড়মার কৃপা কত মানুষের ওপর রয়েছে, যার জন্য সবাই দূর দূরান্ত থেকে এসেছে এই বড়মার দর্শন করতে। তাই বন্ধুরা, ভিডিওটি দেখুন এবং কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় বড়মার জয়, জয় বড়মার জয়, জয় বড়মার জয়। দর্শক বন্ধুরা, এই কালী পুজোর কদিন বড়মার যে নতুন মন্দির রয়েছে সেই মন্দিরে যে প্রতিমা রয়েছে সেই মন্দির এবং প্রতিমা বন্ধ থাকে। মাটির তৈরি মৃন্ময়ী বড়মার পুজো হয় এ কদিন। বড়মার যে সাজ রয়েছে তা প্রায় কয়েক কোটি টাকার কাছাকাছি। মানুষ আসে বড়মার এই সুন্দর রূপ দেখতে, বড়মারকে প্রণাম করতে, বড়মার আশীর্বাদ নিতে। নৈহাটি আজ সম্পূর্ণ বড়মার ওপর দাঁড়িয়ে আছে। অর্থনীতির ভিত তৈরি করছে এই baroma, মানুষের রুটি রোজগার তৈরি করছে এই baroma। তাই সবাই বলুন জয় baroma জয়। দর্শক বন্ধুরা, এই কালী পুজোর কদিন বড়মার যে নতুন মন্দির রয়েছে সেই মন্দিরে যে প্রতিমা রয়েছে সেই মন্দির এবং প্রতিমা।